গোল্ডেন কালার হবে কালো কাঁচরাও আছে গরমের ভিতরে একদমই কম দামে যারা স্পোর্টস বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান বিভিন্ন স্পোর্টস প্রোডাক্ট তারা পাইকারি খুচরা সাপ্লাই দিয়ে থাকে সরাসরি দোকানে এসে নিতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে নিতে পারে নো প্রবলেম এছাড়াও তাদের কালেকশনে নিজস্ব ফ্যাক্টরি তৈরি বিভিন্ন স্পোর্টস প্রোডাক্ট রয়েছে এবং সবগুলো সাইজে অ্যাভেলেবেল যেমন বাচ্চাদের পোশাকগুলো আপনারা তাদের কাছে পাবেন বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন এছাড়াও ট্রাউজার পাবেন পাশাপাশি বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট পাবেন এবং বাচ্চাদের জার্সিও কিন্তু আপনারা পেয়ে যাবেন বরাবরের মতো বিভিন্ন স্পোর্টসের প্রোডাক্টের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি প্রোডাক্টের কালেকশন আছে আমাদের পাইকারি বিক্রি করি আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স সাবেক সিনেমা হল মার্কেট দোকান নং এক বাই একশো দশ এবং দোকান নং নব্বই একানব্বই তো আমি আপনাদের কাছে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি একটা ট্রাউজার আছে হুম মোবাইল চার্জার ওই ডিজাইন সহ বলে দিবেন আর সাইজ গুলো বলে দিবেন এটার মধ্যে কালার হবে অনেকগুলো কালার হবে নেভি কালার হবে জলপাই কালার হবে

একটা সে থ্রি স্টেপ ডিজাইন এটার মধ্যে একটা ডিজাইন দাও আছে এইখানে একটু ইউনিক ডিজাইন আর কি এস জলপাই কালো এটার মধ্যে চাটা কালার আছে सेम এটার মধ্যে স্টেপ ছাড়াও আছে বুঝতে কালো কালো একটা কালার এমন কি আমাদের প্রত্যেকটা মালা চাটা করে সাইজ এম এল এক্স এল ডাবল এক্সএল প্রত্যেকটা মালা চাটা করে এটা প্রাইস একটু কম আছে এটা 370 টাকা এটা প্রাইস কম আছে আপনার মডেল হচ্ছে এটা একটু কাজ আছে মোবাইল রেট একটু বেশি আর এটা শুধু সিম্পল প্লেনের মধ্যে এজন্য এটা রেট একটু কম তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার স্টেপ ছাড়া এইটা এটার মধ্যে কালার আছে পাঁচটা

এটা অন আছে আপনারা কুছ আমাদের 700 টাকা সর্বনিম্ন ওয়েটার যেভাবে ভাবে সেল করতে চায় যার করে আমাদের বলে লাভ ডিজাইন আছে একটা ডিজাইন এক সাইডে স্টেপ দেওয়া এক তো এটা কাটিং পকেট এমন কি প্রত্যেকটার পিছনে ব্যাক পকেট আছে আমাদের প্রত্যেকটা পিছনে ব্যাক পকেট আছে বুঝতে পেরেছেন এটা ডাবল সাইজ বিভিন্ন সাইজ একটা ডিজাইন আছে হ্যাঁ

সামনে প্লাই আছে সাইডে পকেট আছে পিছনে পকেট আছে খুব কম প্রাইসের মধ্যে ভালো একটা মাল এটা কিন্তু আপনি স্টিচ ফুল স্টিচ কাপড় গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন এক পুরা পরিমাণ বস্তু ববলি মুটলে মাল ফিরো হ্যাঁ বস্তু মাল ফিরো একেবারে মাল ফিরো এর মধ্যে কালার হবে আপনার চারটা জলপাই কালার হবে কলাপাতা কালার হবে এই কালারটা চমৎকার অনেক বেশি ভালো ব্ল্যাক নেভি হুম পেক্টল কালার সাত আটটা কালার আছে এগুলো সব কালার কাস্টমার একটা দেখলাম কালারের ভিতরে দেখেন যে কতগুলো কালার আছে এখানে জলপাইগাল কালার কিন্তু বিভিন্ন কালার নিতে পারবেন ম্যাচিং করে আপনার আর সাইজ

আমার দোকানের লোকেশন আছে দোকানে চলে আসবেন যদি কোনো অবজেকশন দেয় প্রবলেম যদি একটা কোয়ালিটি আছে স্টিচ এটা আপনার টাকা করে গালা আছে একটা আছে এম এল দেখেন মডেলটা রিস্টাইল এর মধ্যে কালার হবে তিনটা কালো ডিপ

অনেক সুন্দর কালার হবে সো দেখতে পাচ্ছেন যে কালারগুলা কিন্তু সবগুলাই কিন্তু ইউনিক মানে প্রতিটা কালারে কিন্তু আপনার পছন্দ হবে দেখলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট সো চাইলে নিয়ে সেল করতে পারেন হুম

বুঝতে পেরেছি আচ্ছা এখন একটু টি শার্টের কালেকশন দেখাবেন এই দেখাতেছি একটা মডেল আছে এইটা আর একটু ইউনিট দেখা যাচ্ছে

যা চান তাই আপনার ভিডিও কলে দেখাবো এমন কি ছবি চাইলে ছবি দেখানো যাবে আমার কাছে ওটা নিয়ে কোনো সমস্যা নেই এমনকি আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে যান আপনারে কল ব্যাক দেওয়া হবে এমনকি আপনি যদি কোনো সন্দেহ থাকে তাহলে আইসেও দেখতে পারেন আমার দোকানে দেখেন আমার দোকান কত বড় শোরুম আমার আসলে টাকা মারার কোনো ধান্দা নেই আমরা হালাল ব্যবসা করি তো আপনার ওই জায়গায় যদি আশেপাশে কোনো কুরিয়ার সার্ভিস থাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন বসুন্ধরা <coughs> <coughs>

সর্বোচ্চ প্রাইস হচ্ছে 180 টাকা সর্বনিম্ন 60 টাকা সর্বোচ্চ 180 টাকার ভিতরে বুঝতে পেরেছি থ্রি কোয়ার্টার আছে জার্সিও আছে এই নিজেও আমি নিজেও একটা ইউজ করি আপনার অনেক কমফোর্টেবল ফিল করতেছি লুজ একটা সাইডিন আছে মধ্যে মডেল আপনারটার মধ্যে কালার হয় দুটো কালো আর নেভি আর ডিজাইন আছে অনেকগুলো আপনার নাইক আছে এডিদাস আছে সিএটি আছে পোমা আছে এডিদাস এর মধ্যে ডিজাইন আছে লুইজ বুটন আছে লুইজ বুট এর মধ্যে আরেকটা আছে এলবি লোগো দেওয়া আপনার বিভিন্ন মডেল আছে সবটাই বিতানতে দেখানো সম্ভব না এজন্য দুই একটা করে আর কি মাল দেখাইলাম এটার মধ্যে সিএটি আছে আর বিভিন্ন লোক আছে সপ্তাহ ভিডিও তো দেখা সম্পর্ক কলাশো সত্তর টাকা করে এবং গোলগলা ২৫০ পঞ্চাশ টাকা করে দুইশো পঞ্চাশ টাকা

বিভিন্ন কালার আছে কত বছর থেকে কত বছর পর্যন্ত আছে এটা আপনার 4 বছর থেকে 14 বছর পর্যন্ত বাচ্চা 4 বছর থেকে 14 বছর পর্যন্ত আছে আর কি 18 20 22 24 26 28 30 32 33 34 আমার কাছে এভরিথিং সব সাইজ আছে কিন্তু আমরা अवेलेबल মানে 28 থেকে 38 পর্যন্ত আপনার ওই ছোট সাইজগুলো আর কি বাচ্চা বাবা মারা পরে না বাচ্চা বাবা মারা তো বাচ্চা করে শর্ট প্যান্ট পরে বেশি ভাগ আর

দিয়ে অনেকে আসবে আরকি হ্যাঁ হ্যাঁ কোর্স অনেকে আসবে ওকে ভাই দেখা হবে পরবর্তীতে আবার যদি আল্লাহ হাফেজ আর যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনারা কন্টাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্স এসে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর নাম্বার শো করছে ওকে ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই আল্লাহ হাফেজ